হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আজ চলে এসেছি Scootech Mobility ইলেকট্রিক স্কুটির শোরুমে। এটি হচ্ছে BAGUIHATI Joramondir। যারা চিনার পার্কের এই দিক থেকে আসবেন আরতি সিনেমা হলের সামনে নামবেন, অথবা যারা বাগুইআটির দিক থেকে আসবেন জোড়া মন্দিরের সামনে নেমে জাস্ট এক মিনিট হাঁটা পথ আরতি সিনেমা হলের ঠিক উল্টো দিকে পড়ছে এই ইলেকট্রিক স্কুটার শোরুমটি। এই শোরুমে আপনারা পেয়ে যাবেন ইউএন কোম্পানি ও ফিলেটো কোম্পানির সমস্ত মডেলের ইলেকট্রিক স্কুটার। তো আজকে আমি বেসিক্যালি দেখাবো ফিলেটো কোম্পানির নতুন একটি মডেল ইলেকট্রিক স্কুটারের রিভিউ। শুধু রিভিউ না, তার সাথে সাথে বলবো ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে স্পেশাল কি অফার চলছে এই ইলেকট্রিক স্কুটার শোরুমে সেটিও বলবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের রিভিউ ও শোরুমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে ফ্লিটো কোম্পানির উলফ প্রো মডেলের ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কি ফিচার্স দেওয়া আছে, টপ স্পিড কত আছে, ব্যাটারি ক্যাপাসিটি কত এবং ওয়ারেন্টি কত দিনের পাবেন, কি অফার চলছে পয়লা বৈশাখ ও ঈদ উপলক্ষে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে।
এই স্কুটারটি মাল্টি কালারের উপরে আছে। উপরের দিকে আমরা ডিআরএল উইথ ইন্ডিকেটর লাইট দেখতে পাবো এবং উপরে যে ভাইজারটি লাগানো আছে পুরো মাল্টি কালারের উপরে আছে এবং নিচে অ্যাফ্রন্টের উপরে আমরা একটি ফ্লিটো কোম্পানির স্টিকার দেখতে পাবো। নিচের দিকে আসলে ডিআরএল লাইট দেওয়া আছে এবং এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে যে হেডলাইটগুলি ব্যবহার করা হয়েছে প্রজেক্টার হেডলাইট, এবং এখানে আসলে দেখতে পাবো দুটি শকার দেওয়া হয়েছে ইলেকট্রিক স্কুটারের সামনে। এই শকার দুটি টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন শকার আছে এবং ফ্লিটো কোম্পানির শকার ব্যবহার করা হয়েছে। সামনে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে, টেন ইঞ্চি অ্যালয় হুইলের সাথে টেন ইঞ্চি টিউবলেস টায়ার দেওয়া হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে এবং সাইডে উলফ প্রোর একটি স্টিকার দেওয়া হয়েছে। এই ইলেকট্রিক স্কুটারটি সামনে থেকে ঠিক দেখতে এইরকম লাগছে, খুবই স্টাইলিশ এবং ইউনিক ডিজাইন করা আছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এবং রাত্রে
থ্রটলের সাথে রিভার্সের সুইচ দেওয়া আছে, ওয়ান টু থ্রি স্পিড মোডের সুইচ দেওয়া আছে, পার্কিংয়ের সুইচ দেওয়া আছে, এখানে ডিআরএল উইথ হেডলাইট। এই সাইডে আসলে দেখতে পাবো high beam, low beam, turn indicator এবং হর্ন এবং পার্কিংয়ের সুইচ দেওয়া আছে। এখানে যে মিটারটি ব্যবহার করা হয়েছে ডিজিটাল এলইডি কালার মিটার ব্যবহার করা হয়েছে। এখানে কত স্পিডে গাড়ি চলছে, ব্যাটারিতে কতটা চার্জ আছে ইন্ডিকেট করবে, কত কিলোমিটার চলেছে এবং কত ভোল্টেজের ব্যাটারি লাগানো আছে, সব কিছু এই মিটারের মধ্যে ইন্ডিকেট করবে। এখানে কি হোল্ড দেওয়া আছে। এই সাইডে আসলে মোবাইল চার্জিংয়ের একটি ইউএসবি লাগানো আছে এবং
এখানে আপনি বোতল অথবা কোনো পেপার অথবা মোবাইল রাখতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারের এখানে চ্যাচিস নাম্বার দেওয়া থাকে। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে ফুট রেস্ট দেওয়া আছে, যথেষ্ট স্পেস আছে। ফুট রেস্টের মধ্যে আপনি ভালোভাবে পা রাখতে পারবেন। আপনি চাইলেও এখানে জলের বোতল অথবা গ্যাস সিলিন্ডার যে কোনো বিজনেসের ক্ষেত্রে এই ইলেকট্রিক স্কুটারটি ব্যবহার করতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারের সাইড স্ট্যান্ড ও ডবল স্ট্যান্ড দেওয়া আছে এবং সাইড থেকে দেখতে ঠিক এরকম লাগছে ইলেকট্রিক স্কুটারটি। সাইড প্যানেলের উপরে ফ্লিটো এবং উলফপ্রোর স্টিকার দেওয়া আছে, একটি ইউনিক শেপের ডিজাইন দেওয়া আছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। পিছনের দিকে যে লাইটগুলি ব্যবহার করা হয়েছে, টেল লাইট এবং ইন্ডিকেটার লাইটগুলি, এইগুলো নর্মাল বাল্ব লাইটের উপরেই ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এবং এখানে একটি ফ্লিটো কোম্পানির প্লেট ব্যবহার করা হয়েছে, ঠিক তার উপরে একটি লাইট দেওয়া আছে, নর্মাল বাল্ব লাইট দেওয়া আছে। এখানে একটি রেড কালারের রিফ্লেক্টর লাগানো আছে। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে এই যে সিটটি ব্যবহার করা হয়েছে, ফ্লিটো কোম্পানির লেদার কমপ্লেক্সের সিট ব্যবহার করা হয়েছে এবং সিটের মধ্যে দুজনা ভালোভাবে বসে স্কুটিটাকে চালাতে পারবেন। এবং এখানে একটি গ্রিপ রেল ব্যবহার করা হয়েছে, ম্যাট ব্ল্যাক কালারের উপরে খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে এই গ্রিপ রেলটি। পিছনে চাকার মধ্যে যে সাইড গার্ডটি ব্যবহার করা হয়েছে ফ্লেক্সিবল ফাইবারের উপরে আছে এবং এখানে যে সকার দুটি লাগানো আছে পিছনের চাকার মধ্যে hydraulic dual coil suspension shocker লাগানো আছে এবং এর মধ্যে যে মোটরটি লাগানো আছে ফ্লিটো কোম্পানির হাজার ওয়াটের বিএলডিসি ওয়াটার প্রুফ মোটর লাগানো আছে, যেটার ওয়ারেন্টি এক বছর পর্যন্ত পাওয়া যাবে। পেছনের চাকার মধ্যে টেন ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, মেট্রো কোম্পানির টায়ার আছে এবং পিছনে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে ইলেকট্রিক স্কুটারের। সিটটি ওপেন করে দেখাবো এই সিটের মধ্যে কতটা স্পেস আছে, ডিগি স্পেস, এবং এখানে একটি চার্জার দেওয়া আছে, একটি ফ্লিটো কোম্পানির সার্ভিস বুক দেওয়া আছে, একটি I card approve certificate card দেওয়া আছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে এবং সামনে পাতার জন্য একটি কার্পেট দেওয়া হয়েছে এবং এখানে আপনি যথেষ্ট স্পেস পাবেন এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। আপনি প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন, একটি চার্জার রাখতে পারবেন এবং এখানে একটি এনসিবি লাগানো আছে। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি লাগানো আছে, যেটা ফুল চার্জিং টাইম লাগছে ছয় থেকে সাত ঘন্টা। ফুল চার্জ করে একশো একশো পাঁচ কিলোমিটার পর্যন্ত সিঙ্গেলে মাইলেজ পেয়ে যাবেন। এবং এর মধ্যে যে ব্যাটারিটি লাগানো আছে গ্রাফাইন ব্যাটারি লাগানো আছে, যেটার ওয়ারেন্টি এক বছর পর্যন্ত পেয়ে যাবেন। আপনারা চাইলে ষাট ভোল্ট আঠাশ এম্পিয়ার অথবা বাহাত্তর ভোল্ট আঠাশ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারিও লাগাতে পারবেন। এখন বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি দিয়ে এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস পড়ছে চুয়াত্তর হাজার নশো পঁয়তাল্লিশ টাকা এবং তার উপরে পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে। এর মধ্যে আপনারা যদি ইলেকট্রিক স্কুটারটি কেনেন পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে মোটর, কন্ট্রোলার, চার্জার এবং ব্যাটারি এক বছরের ওয়ারেন্টিতে পাবেন। এই ইলেকট্রিক স্কুটি কেনার পরে তিনটে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এবং এই স্কুটি কিনতে হলে আপনাকে আসতে হবে Scootech Mobility Baguiati electric scooter শোরুমে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। টাটা।